চলো একটা উইলি হয়ে যাক। ডাইরেক্ট লাগছে হলো পেটে, আর কুত্তাটা পুরো আ don't to catch up your. What's up guys, back to my YouTube channel the M T B rider. আর এই যে ছাপড়ি লাগতেছে তো, চশমাটা একদম ছাপড়ি। আর তোমাদের জন্য নিয়ে আসলাম আর একটা ব্র্যান্ড নিউ ভিডিও গাইস। ইন্টারভিউটা শুট হচ্ছে বেটার বাড়ির থেকে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাবো, ভিডিও বানানোর জন্য সব কিছু আনছি, লাস্টে ঝগড়া হলো তারপরে গেলাম না। তো দেখো তোমাদের মোটর ব্লগিং সেট আপ মেট আপ আনছি কিনা দেখো। আর রোদ্রু একদম পুরা একদম পুরা রোদ্রু দেখবা, দেখাচ্ছি তোমাদেরকে। রোদ্রু দেখছো এটা দেখবা। আর এই যে তো কালকে রাত্রে বৃষ্টি হয়েছিল, আর রোদ্রু দেখো একদম গাঁর ফাটা রোদ্রু। হুম আর মোটর ব্লগিং সেট আপ মেটা সব কিছু আনছি। এই যে দেখাচ্ছি তোমাদেরকে মোটর ব্লগিং সেট আপ, এই যে মোটর ব্লগিং সেট আপ আনছি। হুম মোটর ব্লগিং সেট আপ আনছি। আর ভিডিও বানানো ভিডিও বানাতে যাইতাম কিন্তু এত রোদ্রু তো গেলাম না। আমি ভাবতেছি একটু রাউন্ড মাইরে আসি মাঠের রাস্তার থেকে, তোমাদেরকে দেখাই আনি হালকা করে। চলো মোটর ব্লগিং সেট আপে দেখা হবে গাইস। যে মোটর ব্লগিং সেট আপে চলে আসছি। হ্যাঁ, আর এইটা দিয়ে ভাবতেছি যে এই জায়গাটা বানবো, তাহলে তোমাদেরকে হলো ভিডিওটা নড়বে না, বুঝলা। Don't to catch up your self of down. Guys যে মোটর ব্লগিং সেট আপে চলে আসছি, পুরা দেশি জোগাড় করে মোটর ব্লগিং সেট আপ করছি যে তোমাদের জন্য যদি না নড়ে ভিডিওটা, তোমাদের জন্য বলছে I mean A guys. চলো পারফেক্ট ভিডিও বানানোর জন্য মাঠের রাস্তা যাওয়া উচিত। গাইস তোমাদেরকে দুইটা কথা বলি। হ্যাঁ গাইস দেখলা মানে এখানকার মানুষগুলা কিরকম কিরকম আমি তোমাদেরকে বলতেছি। এখানকার মানুষগুলা হলো তোমাদেরকে সাইড দিবে না, সালা ঠুকে গেলেও দোষ, সাইকেলওয়ালার দোষ বা বাইকওয়ালার দোষ, ঠুকে দিলেও সাইড কিন্তু দিবে না। ঠুকলে সাইকেলওয়ালার দোষ, নাহলে বাইকওয়ালার দোষ। দুইটা ব্লগে আমি একা একা বানাচ্ছি, যেটা সত্যি কথা। আমাদের এখানে ইউটিউবার কেউ নাই যে যার ইচ্ছা হবে ভিডিও বানানোর। ও গাইস আবার কাশিয়া প্রতিবারের মতো মাঠের রাস্তা যাচ্ছি। হ্যাঁ ওই চ্যাংড়াটাকে তো ভয় পাই গেছে, তাই হচ্ছে আসিনি। আর এদিকে তো কাশিয়া, কাশিয়া ফুল দেখো, কাশিয়া ফুল মিনিমাম এদিকটায় ধরে গেছে, ওদিকটা তো ধরে ধরাই ছিল, আর এদিকটা বেশিরভাগ ধরছে। হুম আগে তো ওইদিকটা ধরা ছিল না, এখন ধরে গেছে। আর কিরে ডিগরা কি করিস?
কি ভিডিও করতেছি?
হ্যাঁ ভিডিও করতেছি। এই জায়গায় সেই ডিগরাগুলা কি ঢেঁকি শাক কোথা থেকে নিয়ে আসলি রে?
এই এখান থেকে।
ঢেঁকি শাক যা আমাদের বাড়িতে নিয়ে যা। চিনিস তো আমাদের বাড়ি?
না, ওই যে ওখানে।
কত মুঠা, কত মুঠা, কত মুঠা?
এই যে এটা বিশ টাকা, আর এই তো দশ টাকা।
এটা বিশ টাকা।
এই যে
যা আমাদের বাড়িতে যা, যা আমাদের বাড়িতে চিনিস না?
হ্যাঁ দেখছি তো, ওই যে দোকানের সামনে আছে।
হ্যাঁ হ্যাঁ যা যা, যা এখনই যা, মা আছে বাড়িতে, যা।
মা আছে?
হ্যাঁ যা, যাই বলবি যে ঢেঁকি শাক নিবা নাকি, বুঝলি?
হ্যাঁ।
নিয়ে নিবে, যা।
আরো আরো টিপতে টিপতে দে আর এক মুঠা আরো টিপবো তো।
হ্যাঁ নিয়ে যা, কি কি টিপবি না টিপবি নিয়ে যা, নিয়ে যাইস। হ্যাঁ হ্যাঁ ভালো ভালো করে বাছে নিয়ে যাবি।
আমরা ভালো করে বাচ্চা নিয়ে যাই।
গাইস এই যে দেখতেছো একদম একদম বাচ্চাগুলা ঢেঁকি শাক ব্যবসা ব্যবসা করতেছে। আমি হলো কি গাইস, আমাকে মানুষ দেখে পাগল বলে, কেন কি আমি সাইকেল রাইডার। হ্যাঁ মানুষের গাইস, ও হ্যাঁ তোমাদেরকে একটা কথা বলি, হ্যাঁ কালকে তোমার হলো সাইকেল বহুত স্পিডে ছিলাম, সত্যি কথা বলবো, মিথ্যা কথা বলবো না, আমিও মানতেছি আমারও দোষ একটু। তোমার হলো আমি বহুত স্পিডে ছিলাম সাইকেলে, হুম, আর অনেক স্পিডে ছিলাম, মিনিমাম চল্লিশ বা তিরিশের ওরকম স্পিডে ছিলাম সাইকেলে। চল্লিশ আর তিরিশ একটা মামুলি ব্যাপার না সাইকেলে। আর তার মধ্যে নাই আমার হলো ব্রেক, পিছনের আগের আছে শুধু, তাও অতটা লাগে না। কৃষ্ণ কাকার সাথে যাচ্ছি। তোমার হলো ব্যাপারটা কি হইলো যে এই সাইডে হলো কুত্তাটা ছিল এই সাইডটাতে, আর এই সাইড থেকে ভাবছি আমি এদিক থেকে নিয়ে যাব, কিন্তু আমি ভাবছি যেটা ওরকমই করছি, এদিক থেকে নিয়ে যাইতে নিছি, আর কুত্তাটা হলো আমি যেদিক থেকে গেছি এদিক থেকে গেছি, কুত্তাটা এখান থেকে ডাইরেক্ট পিছায় গেছে, আর কুত্তাটার আগের চাকা ডাইরেক্ট লাগছে হলো পেটে, আর কুত্তাটা পুরো আ, আর কুত্তাটা পুরো আ, মানে তোমার হলো কুকুরের মতন, মানে কিরকম একটা বলতে পারছি না, ওরকম করলো। আর আমি হয়ে গেছিলাম এরকম, মানে একদম এরকম ভাব, একদম শুয়াশুই ভাব, বুঝলা? মানে আমি হলো এরকম হয়ে গেছি, এই যে এরকম হয়ে গেছি, একদম শুয়ে গেছি, মাজাক আটকে একদম শুয়ে গেছি। আর মানে পড়ে যেতেছিলাম, ওই জায়গাটা বালুর বালু ছিল, ভালো মতন করে কাটাই কুটাই নিলাম। চলো একটা উইলি হয়ে যাক গাইস, উইলি হইলো না গাইস,
बेटा, तुमसे ना हो पाएगा।
অন্য সাইকেলে মারবো, তোমাদেরকে দেখাবো উইলি কাকে বলে। এই যে দেখো এদিককার একদম ব্যাগড়া, মানে একদম খাতারনাক চারশো বিশ নাম্বার ওয়ান। ক্যামেরা নড়লে একটু অ্যাডজাস্ট করে নেবা, কেন কি ক্যামেরা নড়লে আমার কিছু করার নাই। তোমরা হলো যাবা আমার যে Subodh blog nine zero seven, মানে lifestyle vlog দিয়ে ওই জায়গাটা যায় সাবস্ক্রাইব করবা। এই যে জায়গাটার নাম আসতেছে Subodh blog nine zero seven, আর এই সাইডে আসতেছে হলো স্ক্রিনশট। স্ক্রিনশটটা দেখে নেওয়া কি ছবি আছে না আছে। মিনিমাম অনেকগুলো ব্লগ ছাড়ছি, কলকাতা গেছি, ওখানকার ব্লগ একদম খাতারনাক। গরমের সময় তোমাদের জন্য ভিডিও বানাতে আসছি। আর এতটুকুই ছিল ভিডিওটা, তোমাদের যদি ভালো লাগে থাকে, আমি একা গাইস, ছোট ইউটিউবার গাইস সাপোর্ট করো, গাইস ছোট ইউটিউবার সাপোর্ট করো গাইস, তোমাদের জন্য এরকমই নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। Thank you so watching. এখন না, আগে তোমরা সাবস্ক্রাইব করো, দশ সেকেন্ড গুনবো, দশ সেকেন্ড না তিন সেকেন্ড, এক দুই তিন করলো, সাবস্ক্রাইব করলা। চলো তোমার হলো এরপরে ভিডিওতে দেখাচ্ছে, দেখা হচ্ছে। যদি বাইচে থাকি তাহলে হলো দেখা হবে, যদি না বাঁচে থাকি তাহলে কি আর দেখা হবে না। Thank you so watching, bye.